Hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আপনাদের অনেক রিকোয়েস্টে নিয়ে এসে পড়লাম পার্ট থ্রি, বলদিয়া পরীক্ষা পার্ট থ্রি। থ্রিতে থাকছে অধ্যায় তিন, খাদ্য দূষণ। গাইস চলুন পার্ট থ্রিতে কী কী আছে আপনাদের পরে দেখাই। আর হ্যাঁ গাইস, আপনাদের যাদের পিডিএফ লাগবে খালি বলবেন না কমেন্টে যে পিডিএফ লাগবে, পিডিএফ লাগবে। পিডিএফ লাগার জন্য আপনাদের দরকার নাম্বার দেন, আমাকে নাম্বার দেন, আমি আপনাদেরকে সেন্ড করে দেবো সোজা। আমি এই পর্যন্ত অনেক লোকেরকে পিডিএফ দিয়েছি, ঠিক আছে? তারা আমাদেরকে নাম্বার দিয়েছে। তো আপনারা কি করবেন, নাম্বার দিবেন, কমেন্ট বক্সে একটি কমেন্ট করবেন, কমেন্টে লিখবেন আপনার নাম্বারটি, আপনি পেয়ে যাবেন এই পুরো অধ্যায়ের দশটি অধ্যায়ের একটি পিডিএফ পেয়ে যাবেন, আপনাকে আমি দিয়ে দিব বিনামূল্যে। তো গাইস এই চলুন তাহলে শুরু করা যাক আজকের এই এপিসোড। দূষণ কয় প্রকার দেখুন, তিন ধরনের: জৈবিক খাদ্য দূষণ, শারীরিক খাদ্য দূষণ, রাসায়নিক খাদ্য দূষণ। চলুন আমরা প্রথমে জৈবিক খাদ্য দূষণ সম্পর্কে জানি। জৈবিক খাদ্য দূষণ হচ্ছে ব্যাকটেরিয়া, ভাইরাস, ছাতক, তিন ধরনের ব্যাকটেরিয়া নিয়ে একটি খাদ্য দূষণ, জৈবিক খাদ্য দূষণ। দেখুন এখানে কি লেখছে, অণুজীবগুলি প্রাকৃতিকভাবে সকল জায়গায় উপস্থিত থাকে, দুর্বল হ্যান্ডেলিং অনুসরণের মাধ্যমে যা খাবারে প্রবেশ করে। ব্যাকটেরিয়া এসব, এই যে দেখুন বলদিয়া ট্রেনিংয়ে, বলদিয়া ট্রেনিংয়ে এসব আসবেই আসবে। আমি যখন ট্রেনিং করেছি তখন আমার এই থেকে এসেছিল যে জৈবিক খাদ্য দূষণ কয় প্রকার, তিন প্রকার, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছাতক। এই যে ব্যাকটেরিয়া, ভাইরাস, ছাতক, ঠিক আছে। চলুন নিচে যাওয়া যাক। এই যে দেখুন জৈবিক খাদ্য দূষণ। জৈবিক খাদ্য দূষণ হচ্ছে এই যখন ক্ষতি ক্ষতিকারক কিছু বিপত্তি নিয়ন্ত্রণ করা হয় না, শারীরিক, রাসায়নিক বা জৈবিক, এবং খাবার সরাসরি চলে যায় বা থেকে যায়। আশা করি বুঝতে পারতেছেন। আর যারা না বুঝতে পারতেছেন তারা আমাকে কমেন্ট বক্সে আপনাদের নাম্বার দিন, আপনারা আমি নিজে আপনাদেরকে এই পিডিএফটা দিয়ে দিব, ঠিক আছে? পিডিএফটা আপনাদের হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, আমি এইটা দিয়ে দিব, পুরো একদম দশটা অধ্যায়ের পিডিএফ আমি দিয়ে দিব। আর hundred percent, hundred to hundred percent pass করবেন ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আমি নিজেও পাস করেছি, ঠিক আছে? ক্রস দূষণ, যখন এক জায়গা থেকে ব্যাকটেরিয়া অন্য কারো বা অন্য কিছু দ্বারা স্থানান্তরিত হয়, ঠিক আছে? এইসব সব পরীক্ষাতে আসবে। তো চলুন ব্যাকটেরিয়া সম্পর্কে জানি। এই যে ব্যাকটেরিয়া ভাইরাসটা, ঠিক আছে, এটা কিভাবে ছড়ায়, কিসের মাধ্যমে ছড়ায়? চলুন, খাদ্য সুরক্ষার জন্য সবচেয়ে বড় হুমকি এবং খাদ্য বিষক্রিয়ার জন্য বেশিরভাগ ক্ষেত্রে দায়বদ্ধ এককোষী জীবিত জীব খাবারের টক্সিন বিষ তৈরি করে এবং নিজেকে লুকায়া রাখে।
ঠিক আছে, বুঝছেন? আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এই যে দেখুন, এটা এককোষী জীব, এটা জীবিত জীব, ঠিক আছে? যেমন দেখুন, এই ভাইরাসটা দেখা যায় সচরাচর দেখা যায়, এটা নিজেকে লুকিয়ে রাখতে পারে। বেশি দিন খাবার জমে থাকা, যেমন ফ্রিজে নর্মালে খাবার জমে রাখার পর, ঠিক আছে, এই দেখবেন একটা খাবার এক সপ্তাহ পরে এটার ভিতরে পোকা ধরে গেছে গা, ঠিক আছে? অনেক সময় আছে খালি চোখে দেখা যায় না, একদিন রান্না করা খাবার পরের দিনে কিন্তু নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো এটা খালি চোখে দেখা যায় না। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন, এটা হলো সেই ভাইরাস ব্যাকটেরিয়া। তো চলুন, এই যে তিনের এক ব্যাকটেরিয়া প্রকার, বেশিরভাগ ব্যাকটেরিয়া ক্ষতি করে না, ঠিক আছে? তো চলুন, এই যে দেখুন, এখানে দেখা যাচ্ছে এক নম্বর ছবিতে ব্যাকটেরিয়া প্রকার। ব্যাকটেরিয়া প্রকার হচ্ছে চার ধরনের: অত্যাবশ্যক, লাভজনক, পচনকারী, রোগজনক, ঠিক আছে? এই চারটি এখন পরীক্ষাতে আসতে পারে। ব্যাকটেরিয়া কত প্রকার? একটি হচ্ছে অত্যাবশ্যক, লাভজনক, পচনকারী, রোগজনক। আবার বেশিরভাগ ব্যাকটেরিয়া ক্ষতি করে না, ঠিক আছে? কোথা থেকে ব্যাকটেরিয়া আসে? মাংস, অবিশুদ্ধ পানি, মাটি এবং সবজি এবং ধুলোবালি, ঠিক আছে? এই যে এটা আমার পরীক্ষাতে আসছিল, তেলাপোকা, তারপরে কাঁচরা, ঠিক আছে? ছবিতে যা যা দেখা যাচ্ছে সবগুলো থেকে ব্যাকটেরিয়া পাওয়া যায়। তো গাইজ, ব্যাকটেরিয়া বৃদ্ধি পেতে কি কি লাগে? খাদ্য, পুষ্টি উপাদান, পানি, আর্দ্রতা, তাপমাত্রা, সময়, গুণন ব্যাকটেরিয়া বৃদ্ধির প্রধান শর্ত। তো চলুন, এই যে এসব যা যা দেখতেছেন সব পরীক্ষাতে আসবে। যে চারটি ছবি দেখা যাচ্ছে তা পরীক্ষাতে আসবেই আসবে। ব্যাকটেরিয়া বৃদ্ধি পেতে কি কি দরকার? খাদ্য, পুষ্টি উপাদান। রোগজনক জীবাণুগুলি যে খাবারে বৃদ্ধি করতে পছন্দ করে সেগুলি সাধারণত পুষ্টিকর খাবার।
আলহামদুলিল্লাহ।
রোগজনক জীবাণুগুলো কাঁচা এবং রান্না করা উভয় খাবারের বৃদ্ধি পাবে, ঠিক আছে?
এই যে মাঝখান থেকে মনে করেন সম্ভবত
এগুলো সুন্দর করে পড়বেন, রিভিশন দিবেন, পরীক্ষাতে আসবেই আসবে।
মানে নতুন বাইরে আসলো ইংল্যান্ডের লগে, এখানে হচ্ছে ইরাক, ইংল্যান্ড জিতে ইরাক মাল যাইতেছে এই কামিতে দিকে
আর এই রিভিশন দিলে ব্যাকটেরিয়া বৃদ্ধি পেতে কি দরকার? পানির আর্দ্রতা। বেশিরভাগ খাবারের ব্যাকটেরিয়া বৃদ্ধি করার জন্য প্রকৃত পর্যাপ্ত পরিমাণের পানির আর্দ্রতা থাকে।
চলে তারপরে দুনিয়া আজিজিয়া, আজিজিয়ার কাছে গিয়ে আজিজিয়া
ব্যাকটেরিয়া শুকনো খাবারে যেমন দুধের গুঁড়োতে বাড়াতে পারে না। ব্যাকটেরিয়া বৃদ্ধি পেতে কি দরকার?
এই যে দেখুন আরও একটা দেওয়া আছে, তাপমাত্রা, উষ্ণতা, রোগজনক ব্যাকটেরিয়াতে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। এই যে হ্যাঁ, এই সাবজেক্টটা দেখুন, এটা খুবই মনোযোগী দিয়ে সহকারে দেখুন। রোগজনক ব্যাকটেরিয়া পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে তাপমাত্রা বৃদ্ধি পাবে, যা সাধারণ বৃদ্ধি বা বিপজ্জনক অঞ্চল হিসাবে পরিচিত। ঠিক আছে, রোগজনক ব্যাকটেরিয়া, আবারও বলতেছি, রোগজনক ব্যাকটেরিয়া পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে তাপমাত্রা বৃদ্ধি পাবে, যা সাধারণত বৃদ্ধি বা বিপজ্জনক অঞ্চল হিসাবে পরিচিত। তো কি করতে হবে? পাঁচ ডিগ্রির নিচে তাপমাত্রা থাকলে তারা ঘুমন্ত অবস্থায় থাকে, ঠিক আছে, যেমন নর্মালে। ব্যাকটেরিয়া বৃদ্ধি পেতে কি কি দরকার? সময়, গুণ, আদর্শ পরিস্থিতি। ব্যাকটেরিয়া প্রতি বিশ মিনিটের দু ভাগে বৃদ্ধি হয়ে বৃদ্ধি পেয়ারে বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি করবে। এই যে দেখুন, বিষ খাদ্য বিষাক্ত ব্যাকটেরিয়া তাপমাত্রা প্রভাব। বেশিরভাগ ব্যাকটেরিয়া মেরে ফেলে, বেশিরভাগ ব্যাকটেরিয়া মেরে ফেলে পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে, ঠিক আছে। আর হ্যাঁ, বিপজ্জনক ব্যাকটেরিয়া হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি, পাঁচ ডিগ্রি থেকে পঁয়ষট্টি ডিগ্রি এর ভিতরে ব্যাকটেরিয়া বৃদ্ধিতা বৃদ্ধি করতে পারে। ব্যাকটেরিয়া খাদ্য দীর্ঘ হয়ে যায়, জিরো ধীর গতিতে হয়ে যায় জিরো থেকে পাঁচ ডিগ্রি। বেশিরভাগ ব্যাকটেরিয়া ঘুমন্ত থাকে মাইনাস বারো থেকে মাইনাস বাইশ।
ঠিক আছে, এসব মিলিয়ে সব আসবেই আসবে। রাসায়নিক সংরক্ষণ, খাবার থেকে দূরে রাসায়নিকগুলি সংরক্ষণ করুন, পরি পরিষ্কারের রাসায়নিক নিচে সংরক্ষণ করুন।